ভারত থেকে বাংলাদেশে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং গুলি পাচার করার চেষ্টা করতে গিয়ে বুধবার সকালে মুর্শিদাবাদের বহরমপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন এক যুবক। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকের নাম সোহান রেজা। তার বাড়ি মুর্শিদাবাদের জলঙ্গি থানার ঘোষপাড়া এলাকায়। ধৃত ব্যক্তির হেফাজত থেকে একশো তিরিশ রাউন্ড গুলি, আটটি ফাঁকা ম্যাগাজিন এবং চারটি সাত এমএম পিস্তল উদ্ধার হয়েছে। মুর্শিদাবাদ পুলিশ জেলার এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, সাম্প্রতিক সময় মুর্শিদাবাদের কোনো থানা এলাকা থেকে একসঙ্গে এত পরিমাণ গুলি এবং আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়নি। বহরমপুর থানার এক আধিকারিক জানিয়েছেন, ধৃত ওই যুবক কোথা থেকে এত বিপুল পরিমাণ গুলি এবং আগ্নেয়াস্ত্র পেয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। ধৃতের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করে বুধবার তাকে বহরমপুর আদালতে পেশ করা হয়েছে। বহরমপুর থানার এক আধিকারিক জানান, বুধবার সকাল নাগাদ জেলা স্পেশাল অপারেশন গ্রুপ এবং বহরমপুর থানার অফিসাররা গোপন সূত্রে খবর পান, জলঙ্গি থানা এলাকার এক যুবক বিপুল পরিমাণ গুলি এবং আগ্নেয়াস্ত্র নিয়ে বহরমপুর স্টেডিয়াম সংলগ্ন এলাকা দিয়ে পায়ে হেঁটে বাসস্ট্যান্ডের দিকে যাচ্ছে। এরপরই পুলিশ স্টেডিয়াম সংলগ্ন এলাকায় ওই যুবককে আটক করে এবং তার সঙ্গে থাকা ব্যাগে তল্লাশি চালাতেই উদ্ধার হয় অত্যন্ত উন্নতমানের চারটি সাত এমএম পিস্তল এবং তাদের ম্যাগাজিন ও একশো তিরিশ রাউন্ড গুলি। পুলিশের ওই আধিকারিক আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত ওই যুবক জানিয়েছেন, জলঙ্গি থানা এলাকার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে এই আগ্নেয়াস্ত্র এবং গুলি বাংলাদেশে পাচারের পরিকল্পনা ছিল। পুলিশ সূত্রে আরও জানা গেছে, ওই যুবক জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামসেরগঞ্জ থানার ধুলিয়ান এলাকার এক অস্ত্র ব্যবসায়ীর কাছ থেকে এই আগ্নেয়াস্ত্র এবং গুলি পেয়েছিল। আজ সকালে ওই যুবক বাসে করে ধুলিয়ান থেকে বহরমপুরে এসে পৌঁছায়। তারপর বাস পরিবর্তন করে তার জলঙ্গি যাওয়ার কথা ছিল। পুলিশ সূত্রের খবর, বাংলাদেশে সম্প্রতি যে অশান্তির আবহ চলছে তার সুযোগ নিয়ে সেখানকার কিছু দুষ্কৃতী দল এবং কিছু মৌলবাদী গোষ্ঠী বেআইনিভাবে প্রচুর আগ্নেয়াস্ত্র এবং গুলি মজুত করার চেষ্টা করছে। এই কাজে তারা ভারতের কিছু অসাধু ব্যক্তির সাহায্য নিচ্ছে। সোহান রেজা জলঙ্গি থানা এলাকার আরও কয়েকজনের সাহায্য নিয়ে দুই দেশের মধ্যে কাঁটাতারহীন এলাকা দিয়ে আগ্নেয়াস্ত্র এবং গুলির কনসাইনমেন্ট বাংলাদেশে পাচারের পরিকল্পনা করেছিল।